প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার প্রশ্ন কোড়ি তোমার তার জবাব দাও আমার না যদি দাও জবাব কি করি ফাইন করবো 500 টাকা আজ শুনো প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার না যদি দাও জবাব করব ফাইন তোমায় না যদি দাও জবাব করব ফাইন তোমায় ফাইন করো অল্প করো পয়সা করি খুব আচ্ছা 200 আচ্ছা ঠিক আছে শোনো তুমি কি নামাজ পড়ো তো নামাজ পড়ো নামাজ পড়তে গেলে কি কি করতে হয় কেমন করে নামাজ পড়ো নামাজ পড়তে গেলে নিয়াত করতে হবে সূরা কিরাত করার পরে রুকু সিজদা বৈঠক তারপর সালাম দিতে আচ্ছা বলো তুমি জানা যা পড়ত পড়েছো তো জানাজা কেমন করে জানা যা পড়ে যেমন কোরআন করে দোয়া পড়ে দোয়া পড়ে তারপরে ওই

কেন নাই উত্তর মন দাও তুমি দেখতে আজ আমি চাই জানা যার রুকু আর সিজদা ওই কেন নাই উত্তর মন দাও তুমি দেখতে আজ আমি চাই উত্তর যদি না পারো বুঝব তুমি বেকার উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার না যদি দাও জবাব করবো ফাইন তোমার

খোদার শিরিক হয়ে যায় রুকু ও সিজিতার আল্লাহ শুধু হকদার রুকু ও সিজিতার আল্লাহ শুধু হকদার দিলাম জবাব তোমার দাও ফাইন আজ আমায় লাভ 200 টাকা কি জ্বালা বলো

হারাম সরিয়াতে হারাম আচ্ছা আবার কিছু আমার মা বোনেরা আছে অনেক মুক্তি সাহেব আছে মহিলাদের মধ্যে কিছু কিছু মওলানা আছে এই যে যেমন এনারা বলে ওলা তবা তবা ওই শুকুরের নাম বলতে নেই বললি নাকি একচল্লিশ দিন আবাক হয়ে যাবে বলে 41 দিন অপাক হয়ে যাও সুগুরের নাম নিলাম অনেক মহিলারা বলে তাহলে আমি কোরআনে তো এই এটার নাম আছে তাহলে কোরআন পড়তে পড়তে ওই জায়গাটা আছে তো হ্যাঁ কিন্তু যে ওই জায়গাটা এই যখন চলে আসবে তাহলে পুকুরে ধারে গিয়ে পড়তে হবে যেই ওই নামটা আসলো তড়াক করে পুকুরে নাম এর গোসল তেজল করে পাকসা হয়ে গেলে তাহলে 41 দিন না পাকতো যাই হোক এই শুকর তুমি খাও না না একদম খাই না হারাম তাই তো একদম তো যদি ওইগুলো খাওয়া হারাম হালাল চার পেয়ে জন্তুর ওর চারটে পা আছে ওর মুখ আছে কান আছে চোখ আছে তাহলে এই শুকর ওই এরও তো চারটে পা মুখ আছে চোখ আছে কান আছে তো একই তাহলে ওইটা কেন এত তো আরো বেশি হয় ঠিক ওটা করো তুমি দেখছি হ্যাঁ তুমবা ছাগল উঠ গরু থর মেঘা জানি। তুমবা ছাগল উঠ গরু থর মেঘা লাল জানি। শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি দুম্বা ছাগল উঠ গরু ধর মেঘা জানি শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয় সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয় না যদি দাও জবাব করব ফাইন তোমা একটু কড়া মতো হয়ে গেল না হ্যাঁ ও তো শুধু সহজ সহজ করবো সহজ করতে পারবো তোমার তো সব গিদী তাও দেখি লড়াইয়ে দেখবি আমি বলি কি আর মানে কি বলে যা আওয়াজ হচ্ছে শোনো তুমি বললে দুম্বা ছাগল উঠ গরু হ্যাঁ আমি যাই যাচ্ছি কিন্তু শকর হারাম কেন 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 হারাম শোনো মন শোনো হ্যাঁ বলো শোক করুণ হলো প্রাণঘাতি সব রোগের ভান্ডার ভালো করে শোনো না তো বুঝতে পারবে না আফটার শুনো শোক করুণ হলো প্রাণঘাতি সব রোগের ভান্ডার শোকের কষ্টতে তৈরিক হয় ক্যান্সার শোক করুণ হলো প্রাণঘাতি সব রোগের ভান্ডার শোকের কষ্টতে তৈরিক হয় ক্যান্সার ঠিক আছে তো ভালো করে শোনো শুকুর হল প্রাণ খাতি সব রোগীর ভান্ডার শুকুরের কস্তুতে তৈরি হয় ক্যান্সার চরিত্রহীন এই পশু এর চোড়া নাই গো আর চরিত্রহীন এই পশু এর চোড়া নাই গো আর দিলাম জবাব তোমার দাও ফাইলি আজ আমায় শোনো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেই জিনিসটা আমার উম্মতে মুহাম্মাদীর জন্য ক্ষতিকারক সেটা হারাম

খাওয়া হারাম নয় আমি তোমাকে কি কথা বলে আচ্ছা শোনো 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 মরা বাচ ইসলামে খাওয়া যে নয় হারাম কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম ভালো করে মন দিয়ে প্রশ্নটা শোনো না তো উত্তর গন্ডগোল হয়ে যাবে মরা বাচ ইসলামে খাওয়া যে নয় হারাম কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার না যদি দাও জবাব করব ফাইন তো আবার আমাকে ঘুরিয়ে ফাইন করে মরা মাছ যদি হালাল হয় হ্যাঁ মরা মুরগি কেন হারাম কেন আমি পারবো তো নাকি একবার তোকে তো না রে তাকবীর এর থেকে জোরে জানো হয় না হলে আমার এটা জোরে বলে না রে হ্যাঁ ঠিক আছে তুমি বললে মরা মাছ যদি হালাল হয় মরা মুরগি কেন মরা মুরগি কেন হারাম মরা মাছ হালাল কেন তো শুনে রাখো ভালো করে কান খুলে শোনো শুনছি শোনো ভাই মুরগি ওই যখন বুঝবে ভালো না সোনা ভাই মুরগি ওই যখনই মারা যায় ওর যত রক্ত ওই গোস্ত সব নেয় রক্তে থাকে জীবানো রক রক রক্তে থাকে জীবানো গোস্ত দূষিত হয় যদি জবাই করা হয় রক্ত সব বেরিয়ে যায় রক্ত পান হয় হারাম এই যে হুকুম খোদার জানো তো রক্ত পান করা হারাম আমাদের মুসলমানের জন্য सुनो রক্ত পান হয় হারাম এ যে হুকুম খোদার দিলাম জবাব তোমায় দাও ডবল ফাইন আমা কেন শোনো ভালো করে আরেকবার খুলে বলি বলো হয়তো তুমি বুঝতে পারো তোমার অন্য দিকে ধ্যান থাকে একবার করে এই যে রক্ত রক্ত খাওয়া আমাদের জন্য হারাম রক্ত পান করা আর অনেক সময় কি করি অনেক এই প্রশ্নটা করবে যে গলা মটকে দিলেও মরে যাবে আর জবাই করলে মরে যাবে তাহলে এই দুটোর মধ্যে তফাত কি আমাদের ইসলাম শরিয়াত বলছে রক্ত পান করা হারাম আর মুরগি যখন মরে যায় ওই যে ওর ভিতরে যে রক্তটা থাকে সঙ্গে সঙ্গে ওর যে সাদা মাংস থাকে সাদা মাংস এই সাদা মাংসটা ওই রক্তটা আস্তে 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 শুষে নেয় আর যখন সেইটাকে ওই মরাটা মরাটা যখন রক্তটা শুষে নেবে আপনি যতই ধোলাই করুন গোশটা এই রক্ত কোনো দিন বের হবে না তাহলে রান্না করে রক্তটাও খারাপ খাওয়া হয়ে যাবে সঙ্গে এই গোশের সাথে তাহলে আমাদের জন্য এটা হারাম হয়ে যাবে তাই আমরা ওই আল্লাহ হক বা বিসমিল্লা আল্লাহ বল দোয়া পড়ে যে জবাই করি রক্তটা সঙ্গে সঙ্গে বেরিয়ে যায় এবং দোয়া পড়তে হয় আমরা এই হালাল করে খাই মরে গেলে আপনি গদদান মোটকে দিলে ওই তারপরে যদি জবাই করে খান তাও আমাদের জন্য হারাম এই কারণে হয়ে গেছে হ্যাঁ একদম ক্লিয়ার আর কিছু নেই তো খুব সুন্দর উত্তর দিয়েছো তুমি আর একটা প্রশ্ন করবো হ্যাঁ আর একটা প্রশ্ন করে আমার শেষ প্রশ্ন আচ্ছা আমি একটা শেষ তোমার প্রস্তাব দিচ্ছি বলো যদি এই প্রশ্নটা আমি উত্তর দিতে পারি মানে আমি জিতে যাব জিতে যাবে তাহলে জিতে আমি সবার কাছে এতগুলো মানুষের কাছে ভুল স্বীকার করে নেব কান ধরে মাপ চাইবে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে কথা দিচ্ছ একদম আর জীবনে আমাকে প্রশ্ন করো না না ঠিক আছে শোনো মন দিয়ে শোনো প্রশ্নটা ঠিক আছে একটু কঠিন মতন করো যাতে আমি হেরে যাই আশা করি পারবে ঠিক আছে শোনো

নাই কেমন তুমি পাহাড় দূর তার প্রমাণ দেখতে চাই মনে হয় এর জবাব নাই কাছে গো তোমার মনে হয় এর জবাব নাই কাছে গো তোমার না যদি দাও জবাব করব ফাইন তোরা

আর প্রশ্ন করবো না কানে হাত এই তো কানে আছে আজীবনে আমার কাছে প্রশ্ন কর এইটা মনে জানো দোস্তা দোস্তাদি তুমি আমার কি বলবো শোনো আমার এই যে এত বছর আমি 2006 থেকে গজল বলছি অনেক শিল্পীর সাথে আমার মোকাবলা এরকম মোকাবলা গজল দেখেছো তোমরা তো কোনোদিন দেখেছো যে আমি কারোর কাছে হার স্বীকার করেছি এখনো পর্যন্ত একটা রেকর্ড আমাকে ভিডিও দেখিয়ে দাও আমি আর গাইবো না না তা দেখেনি আমি যাই হোক এই গজল থেকে তো অনেক শিক্ষা হলো মানুষের